বন্ধুরা, ঘরের কাজ হোক কিংবা রান্নাঘরের কাজ, প্রত্যেকটা কাজকে যদি সঠিক সময়ের মধ্যে গুছিয়ে সুন্দরভাবে করতে হয় তাহলে কিন্তু অবশ্যই আমাদের কিছু ছোট ছোট টিপস জানা প্রয়োজন। তো প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক। আর প্রথম টিপসটা মশলা সংক্রান্ত। বন্ধুরা, আমাদের রান্না বান্নার জন্য লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো তো আমরা ব্যবহার করি, কিন্তু লঙ্কার গুঁড়ো প্রত্যেকদিন হয়তো আমাদের প্রয়োজন হয়ও না। আর এই বর্ষার সময় সব থেকে বড় যে সমস্যাগুলো হয়ে যায়, মশলার মধ্যে ফাঙ্গাস লেগে যায় আর এর মধ্যে ছোট ছোট কিন্তু দলা পাকিয়ে যায়। বিশেষ করে যেসব মশলাগুলো আমরা প্রত্যেকদিন ব্যবহার করি না, যেমন ধরো লঙ্কার গুঁড়ো কিন্তু আমরা প্রত্যেক দিন ব্যবহার করি না, যখন খুব রিচ রান্না করি তখন হয়তো এটা দেওয়া হয়। তো বলতে পারো ঢাকনা বন্ধ অবস্থাতেই পড়ে থাকে। যখন আমরা প্যাকেট কেটে মশলাগুলো ঢালি তখন কিন্তু এর কালারটা কত সুন্দর থাকে, কিন্তু যদি ফাঙ্গাস লেগে যায় দেখবে যে এই টুকটুকে লাল রংটা কিন্তু থাকে না, ফাঙ্গাস লেগে একটু সাদাটে সাদাটে ভাব হয়ে যায় বা এর টেস্টও কিন্তু কমে যায়, ঝাঁঝ গন্ধটাও কমে যায়। তো আমরা কিন্তু একটা কাজ করতে পারি, আমরা যখনই রান্না করি উপর থেকে হয়তো যতটুকু প্রয়োজন ততটুকু তুলে নিই, আর নিচের দিকের মশলাটা কিন্তু এইভাবেই পড়ে থাকে, যে কারণে কিন্তু ফাঙ্গাস লেগে যায় আরও তাড়াতাড়ি। তো এই ছোট্ট কাজটা যদি আমরা করে নিতে পারি তাহলে কিন্তু সহজে এর মধ্যে দলা পাকাবে না বা ফাঙ্গাসও লাগবে না। যখনই মশলাটা ব্যবহার করবে তখন কিন্তু একদম উপর নিচে ভালোভাবে মশলাগুলোকে এইভাবে মিলিয়ে দিতে হবে। তো এরকমভাবে পুরো মশলাটাকে যদি আমরা মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে রাখি তাহলে কিন্তু দেখবে যে এর মধ্যে ফাঙ্গাস লেগে যাবে না বা দলাও পাকিয়ে যাবে না। সেটা ধনে জিরে ক্ষেত্রে হোক বা লঙ্কার গুঁড়ো ক্ষেত্রে হোক, সব ক্ষেত্রেই কিন্তু যখনই মশলার গুঁড়োটা নেবে একটু নিচের মশলাগুলোকেও উপরে তুলে দিতে হবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখন কিন্তু প্রায় দিন বৃষ্টি হচ্ছে, আর যখনই আমরা বাড়ির বাইরে কোথাও বেরোচ্ছি ছাতা কিন্তু অবশ্যই সঙ্গে রাখতে হচ্ছে। আর বৃষ্টির মধ্যে যখন আমরা ছাতাটা ইউজ করছি, এই ভেজা ছাতাটা ব্যাগে রাখা নিয়ে কিন্তু সমস্যায় পড়ে যেতে হয় আমাদের। তার কারণ ব্যাগে অনেক দরকারি জিনিসপত্র থাকে, আর এই ভেজা ছাতা ব্যাগের মধ্যে কিভাবে রাখবো, তাহলে তো সমস্ত জিনিস ভিজে যাবে। তো সেই কারণে আমরা কি করি, ব্যাগের মধ্যে হয়তো একটা কোনো প্লাস্টিকের প্যাকেট রেখে দিই, যার মধ্যে করে ছাতাটা রেখে আমরা ব্যাগে রাখি। কিন্তু অনেক সময় দেখবে যে এই প্লাস্টিকে রাখার পরেও কিন্তু ব্যাগের মধ্যে জল পড়ে ব্যাগের জিনিসপত্র ভিজে যায়। কারণ অনেক সময় দেখা যায় প্লাস্টিকে হয়তো ছোটোখাটো ফুটো রয়েছে, যেখান থেকে জলটা কিন্তু পড়ে ব্যাগ ভিজে যায়। তো তোমরা একটা কাজ করতে পারো, আশা করি এই টিপসটা তোমাদের পুরো বর্ষাকালই কাজে লাগবে। সরাসরি এইভাবে প্লাস্টিকের মধ্যে রাখার আগে কিন্তু একটা কাজ করতে হবে। দেখো, এখানে আমি পুরনো দুটো মোজা নিয়ে নিয়েছি।
তো এই মোজাটাকে আমি প্রথমে হাতে পরে নিচ্ছি, আর এবার এই মোজার উপর থেকেই আমি আর একটা মোজা হাতে পরে নিচ্ছি। আর এটা করার কারণ কি বলতো, দুটো মোজাকে আমি একসাথে সেট করে নেব। তো এইভাবে এরকম যদি দুটো মোজা একসাথে সেট করে আমরা ব্যাগের মধ্যে রেখে দিতে পারি, তাহলে কিন্তু ভেজা ছাতা রাখা নিয়ে আর সমস্যায় পড়তে হবে না। দেখো দুটো মোজা একসাথে করার ফলে কিন্তু জিনিসটা বেশ মোটা হয়ে গেছে, ছাতার এক্সট্রা যে জলটা সেটা কিন্তু মোজা দুটো টেনে নেবে। আর তারপরে এই প্লাস্টিকের প্যাকেটের মধ্যে করে রেখে যদি আমরা ব্যাগের মধ্যে রাখি, তাহলে কিন্তু একটুও জল পড়ে ব্যাগ ভিজে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আশা করি টিপসটা কাজে লাগবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। বন্ধুরা, আমাদের সবার বাড়িতেই কিন্তু নানা ধরনের রিমোট থাকে, সেটা টিভির রিমোট হোক বা এসির রিমোট। আর প্রত্যেক দিন এই রিমোটগুলো ইউজ করতে করতে দেখবে ভীষণই কিন্তু নোংরা হয়ে যায়। কালো রিমোটে হয়তো অতটা বোঝা যায় না, কিন্তু সাদা রিমোটের ক্ষেত্রে দেখা যায় যে ভীষণই কিন্তু নোংরা হয়ে যায়, দেখতে খারাপ লাগে। আর এই রিমোটগুলো পরিষ্কার করা কিন্তু খুবই কঠিন একটা ব্যাপার, কারণ এর মধ্যে আমরা জল, সাবান, শ্যাম্পু কোনো কিছুই ব্যবহার করতে পারবো না। তবে যদি খুব বেশি নোংরা হয়ে যায় তোমরা কিন্তু এই পদ্ধতিতে ক্লিন করতে পারো, এতে করে কিন্তু রিমোট নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো দেখো এখানে আমি একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি আর নিয়েছি স্কিন টোনার। একদম অল্প একটু স্কিন টোনার দিয়ে কাপড়ের একটা কোনা একটু ভিজিয়ে নেবে, আর তারপরে এটা দিয়ে একটু ডললেই কিন্তু দেখবে যে এর মধ্যে যত নোংরা রয়েছে উঠে কিন্তু সুন্দরভাবে রিমোটটা পরিষ্কার হয়ে যাবে। সাদা রিমোটের ক্ষেত্রে যতটা নোংরা বেশি বোঝা যায়, পরিষ্কার করার পরে দেখবে ততটাই কিন্তু ঝকঝকে পরিষ্কার লাগছে। তো কতটা নোংরা উঠেছে সেটা কিন্তু তোমরা এই কাপড়টা দেখলে বুঝতেই পারছো। তো একবার একটু মুছে নেওয়ার পর আর একবার একটু আমি স্কিন টোনার নিয়ে ভালো করে মুছে দিচ্ছি। এবার কিন্তু একটু আর কোনো ধুলোবালি বা নোংরা এর মধ্যে নেই। এইভাবে করে কিন্তু তোমরা ঘরের প্রত্যেকটা রিমোটকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারো। তো দেখো বন্ধুরা, রিমোটটা কত সুন্দর পরিষ্কার হয়েছে, এখন কিন্তু একদম নতুনের মতো ঝকঝক করছে। তো আশা করি এই ছোট্ট ট্রিকটাও তোমাদের কাজে লাগবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু নানা ধরনের মেডিসিন রাখা থাকে, যেগুলো হয়তো প্রত্যেক দিন ব্যবহার করতে হয় না, আবার কোনো কোনো মেডিসিন আছে আমাদের প্রত্যেক দিনই ব্যবহার করতে হয়। যেসব মেডিসিনগুলো আমাদের প্রয়োজন হলে আমরা ব্যবহার করি, সেগুলোর ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা হয়ে যায়। হাতের ঘষায় ঘষায় অনেক সময় কিন্তু দেখা যায় যে এর মধ্যে যে জায়গাটা এক্সপায়ারি ডেট লেখা থাকে সেটা হয়তো মুছে যায়, বা কোনোভাবে মেডিসিন পড়ে সেই জায়গাটা হয়তো নষ্ট হয়ে গেল, বা উপরের লেভেলটা কোনোভাবে খারাপ হয়ে গেল। তো তখন কিন্তু এর ডেট থাকা সত্ত্বেও আমরা বুঝতে পারি না এর এক্সপায়ারি ডেটটা কতদিন পর্যন্ত রয়েছে বা আমরা এটা কতদিন পর্যন্ত ইউজ করতে পারবো।
তো ডেট থাকা সত্ত্বেও কিন্তু আমাদের ফেলে দিতে হয়। তো যখনই মেডিসিন নিয়ে আসবে যেগুলো অনেকদিন পর্যন্ত রেখে ব্যবহার করার, সেগুলোকে কিন্তু একটা কাজ করতে পারো। দেখো এরকম সেলোটেপ নিয়ে যে জায়গাটায় এক্সপায়ারি ডেট লেখা রয়েছে সেই জায়গাটাকে কিন্তু এইভাবে কভার করে দিতে পারো। এতে কি হবে যে উপরের লেভেলটা কিন্তু কখনোই খারাপ হবে না, বা হাতের ঘষায় অনেক সময় লেখাগুলো উঠে যায়, সেটাও কিন্তু হবে না। যতদিন পর্যন্ত ডেটটা রয়েছে আমরা কিন্তু রেখে ব্যবহার করতে পারবো। তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে। টাকা ছিঁড়ে গেছে এরকম সমস্যায় কখনো পড়েছো কি তোমরা? বন্ধুরা, অনেক সময় কিন্তু এরকম একটা সমস্যায় আমাদের পড়তে হয়। অনেক পুরনো পুরনো যেসব নোটগুলো রয়েছে হয়তো পকেটে থাকে, ঘামে মাঝখান থেকে ভাঁজ থেকে দেখো ছিঁড়ে যায় এরকমভাবে, বা হয়তো কোনোভাবে বৃষ্টিতে ভিজে মাঝখান থেকে এরকম হয়তো একটু টান লেগে খুলে গেল। তো এই নোটগুলো কিন্তু আর কোনোভাবেও চালানো যায় না, কারণ কেউই কিন্তু এটা নিতে চায় না। তো তখন শুধু শুধু এই নোটটা ঘরে পড়ে থাকে। তো এই ছোট্ট ট্রিকটা যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু আমরা এই ছেঁড়া বাতিল নোটগুলোকে আবার চালিয়ে দিতে পারবো, আর বেশ সুন্দর কিন্তু জুড়ে যাবে। তো দেখো এখানে আমি মোমবাতি ধরিয়ে নিয়েছি, আর মোমবাতি ধরিয়ে এইভাবে করে কিন্তু মোমগুলোকে আস্তে আস্তে করে যে জায়গাটা ছেঁড়া রয়েছে সেখানে ফেলতে হবে। তবে খুব সাবধানে কাজটা করতে হবে যেন আগুন কোনোভাবে টাকায় লেগে না যায়। মোমটা একটু যখন জমে যাবে তখন এখানে নিয়ে নিতে হবে নেল কাটার। নেল কাটারের এই যে ছুরির মতো অংশটা রয়েছে এটা দিয়ে কিন্তু আশেপাশের যে এক্সট্রা মোমগুলো পড়েছে সেগুলোকে খুব হালকা হাতে সরিয়ে নিতে হবে। আর মোমটা এখন কিন্তু বেশ নরম রয়েছে, তো ঠিক যে জায়গাটায় ছিঁড়েছে সেই জায়গাটায় কিন্তু আস্তে আস্তে করে মোমটাকে একটু চেপেও দিতে হবে। এতে কি হবে, ছেঁড়া জায়গাটা জুড়েও যাবে আর আশেপাশে যে মোমগুলো পড়েছে সেগুলোকে কিন্তু একটু একটু করে টেনে বের করে নিতে হবে। তো দেখো এইটুকু করাতেই কিন্তু ছেঁড়া নোট খুব সুন্দরভাবে জুড়ে গেছে। তো এখন কিন্তু এটা যে কোনো জায়গায় তোমরা দিয়ে দিতে পারো, এটা কিন্তু আর কেউই নিতে আপত্তি করবে না, কারণ এটা কিন্তু বোঝাই যাবে না যে ছেঁড়া নোট। তো দেখো এক্সট্রা যে মোমগুলো ছিল সেটাকে কিন্তু আমি আস্তে আস্তে করে বের করে দিচ্ছি, আর নোট কিন্তু সুন্দরভাবে জুড়েও গেছে। তো টিপসটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।